প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে carpal tunnel syndrome. Carpal tunnel syndrome. এখন এই কারপাল টানেল সিনড্রোম এটা একটা রোগ বা ডিজিজ বা কয়েকটি লক্ষণের সমষ্টি। নামটা শুনে আমরা তেমন কিছু বুঝতে পারছি না। আমি খুবই স্বাভাবিকভাবে একটু বলতে যাচ্ছি, কারপাল টানেল সিনড্রোম হচ্ছে আমাদের যে এই যে কবজি, হ্যাঁ, কব্জিতে ব্যথা হয়, কবজির ভিতর ঝিনঝিন করে, এই আঙ্গুলগুলোকে ঝিনঝিন করে, এই কব্জিতে যে ব্যথা হয়, কব্জিতে যে ঝিনঝিন করে, এই ব্যাপারটাকেই মেডিকেলের ভাষায় কারপাল টানেল সিনড্রোম বলে। এখন কারপাল টানেল সিনড্রোম কথাটা একটু ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। আমাদের যে এই যে রিস্ট জয়েন্ট, এই যে জয়েন্টটাকে রিস্ট জয়েন্ট বলে, আমরা যেখানে ঘুরি পড়ি আর কি, এই রিস্ট জয়েন্টে যে বোনসগুলো থাকে তাদেরকে কারপাল বোনস বলে, বা যে হাড়গুলো থাকে তাদেরকে কারপাল বোনস বা কারপাল হাড় বলে, সহজ কথা। এখন এইখানে এই যে কারপাল বোনসগুলো রয়েছে, এদের মাঝখান দিয়ে একটা টানেল রয়েছে বা একটা প্রবেশপথ রয়েছে বা একটা গহ্বর রয়েছে, হ্যাঁ, যেখান থেকে একটা জিনিস পাস করতে পারে, টানেল। হ্যাঁ, টানেলের নাম শুনেছেন না আপনারা? টানেল দিয়ে গাড়িগুলোও চলে আর কি। এই টানেল এখন যে আপনার চিটাগংয়ে নদীর নিচ দিয়ে যে টানেল হয়েছে, এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই আমাদের হাতের রিস্ট জয়েন্টের মধ্যেও কিন্তু টানেল রয়েছে। এই টানেল দিয়ে কি হয়? এই টানেল দিয়ে আমাদের হাতের মধ্যে শিরা, উপশিরা, তারপরে নার্ভ, এগুলো ঢুকে যায়, এই আঙ্গুলের ভিতরে, হ্যাঁ, চলে যায়। ঠিক আছে, রক্ত চলাচল নার্ভের কাজ হওয়ার জন্য এখানে টানেল রয়েছে, ঢুকে যায়। এখন এই টানেলের ভিতর দিয়ে একটা নার্ভ চলে যায়। এই নার্ভটার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ। নার্ভটার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ। এই মিডিয়ান নার্ভের উপরে যখন কম্প্রেস হয়, মানে চাপ পড়ে, হ্যাঁ, তখনই কিন্তু মূলত এই যে কারপাল টানেল সিনড্রোম বা কারপাল টানেল যে সমস্যাটা সৃষ্টি হয়। অর্থাৎ এখান দিয়ে অনেক টানেল দিয়ে অনেক কিছু যাচ্ছে, তার ভিতরে একটা নার্ভ রয়েছে যেটাকে মিডিয়ান নার্ভ বলা হয়। এই নার্ভের উপরে অতিরিক্ত চাপ পড়ার কারণে, কম্প্রেস হওয়ার কারণে আমাদের এই হাতের কব্জিতে ব্যথা করে, আমাদের এই হাতের যে নার্ভগুলো রয়েছে, মানে হাতের যে আঙ্গুলগুলো রয়েছে, এই আঙ্গুলগুলো ঝিনঝিন করে, শিরশির করে, অবশ অবশ ভাব হয়ে আসে, হাত দিয়ে অনেক সময় ঠিকমতো ধরা যায় না, এই কবজি ঠিকমতো নাড়ানো যায় না। এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে কারপাল টানেল সিনড্রোম। আমি হয়তো কিছুটা হলে বোঝাতে পেরেছি। এখন আর কি কি কারণ থাকতে পারে এই সমস্যাটা হওয়ার জন্য, এটা আমি মেকানিজম বললাম। কি কি কারণ থাকতে পারে? এর ভিতরে একটা কারণ হচ্ছে আমাদের এই রিস্ট জয়েন্টে যদি আঘাত লাগে, যে কোনো কারণে আঘাত লাগতে পারে, আঘাত লেগে এটা যদি ফুলে যায়, হ্যাঁ, ব্যথা হয়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে।
তারা যারা নিয়মিত গিটার বাজান, হ্যাঁ, গলফ খেলে, টেনিস বল খেলে, বেহালা বাজায়, কিবোর্ডে কাজ করে, মাউস দিয়ে কাজ করে, লেখালেখির কাজ করে, ঠিক আছে, তাদের কিন্তু এই ধরনের সমস্যা বেশি হয়। হ্যাঁ, তারপরে বংশগত কারণও থাকতে পারে, অনেকের বংশগতভাবে পারিবারিক ইতিহাস থাকে, তাদের এটা হতে পারে। যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, হ্যাঁ, তারপরে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, যাদের অতিরিক্ত ওজন বেড়ে গেছে, হ্যাঁ, যাদের ডায়াবেটিস রয়েছে। আরেকটা কথা হচ্ছে এটা মেয়েদের বেশি হয়, মেয়েদের অনেক বেশি হয়, পুরুষদের তুলনায় মেয়েদের 3 গুণ এই সমস্যাটা বেশি হয়। মেয়েদের প্রেগনেন্সির সময় এই সমস্যাটা হয়। আফটার মেনোপেজ অর্থাৎ বয়স মানে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে যে বয়সটা, তখন যে সময়টা, তখন মানে মেনোপজের পরে এটা বেশি হয়। যাদের হাইপার টেনশন, ব্লাড প্রেশার বেশি, তাদের এটা বেশি হয়। SLE, হ্যাঁ, একটা সমস্যা, এই ধরনের সমস্যা যাদের থাকে তাদের এটা বেশি হয়। কব্জিতে টিউমার হলে এর সমস্যা হতে পারে। যাদের এই মূলত এই আঘাত বা কব্জিতে কোনো ধরনের সমস্যা বা যারা রিপিটেড এই কব্জির কাজ করে, আঙ্গুলের কাজ করে, মূলত তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এইগুলো হচ্ছে মূলত কারণ। এখন যদি আমি সিমটমসের কথা বলি, লক্ষণের কথা বলি, তাহলে কি হয়? প্রথমত তো আমার এই হাতের কব্জিতে ব্যথা করবে, এক নম্বর হচ্ছে হাতের কব্জিতে ব্যথা করবে। দুই নম্বর এই যে আঙ্গুলগুলা, হ্যাঁ, আঙ্গুলগুলো কিন্তু শিরশির করবে, ঝিনঝিন করবে, আঙ্গুলগুলো অবশ অবশ লাগবে, হ্যাঁ, ঠিক আছে, অবশ অবশ লাগবে, আপনি ঠিকমতো অনেক কিছু ধরতে পারবেন না, ঠিকমতো মানে লিখতে গেলেও অনেক সময় সমস্যা হয়ে যায়। এই হাতগুলো, হাতের কব্জিতে যদি ব্যথা থাকে তাহলে অনেক কাজই কিন্তু আমরা হাত দিয়ে করতে পারি না। তারপরে এমনকি রাত্রেবেলা পর্যন্ত প্রচণ্ড মানে এই হাতের ব্যথা শুরু হয়ে যায়, যে এই ব্যথার চোটে সে রাত্রে ঘুম থেকে জেগে ওঠে। তারপরে এই হাতে জ্বালা করতে পারে, হাতে এই যে আঙ্গুল এবং আমাদের রিস্ট জয়েন্টের যে মাংসপেশিগুলো আছে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে পারে, এই হাতটা অবশ অবশ লাগতে পারে, আমাদের ধরতে সমস্যা হতে পারে। হ্যাঁ, অনেক ধরনের সমস্যা এই কারপাল টানেল সিনড্রোম এই যে এই সমস্যাতে আমরা দেখে থাকি। মূলত আমি যেটা বললাম এতক্ষণ সেটা হচ্ছে যে কি কি কারণ প্লাস কি কি সিমটমস এখানে হতে পারে। তারপরে যেটা আমি বলতে চাচ্ছি যে এটা আমরা এই যে কষ্টগুলো বা এই যে আমাদের কবজিতে যে ব্যথা বা আঙ্গুল যে ঝিনঝিন করছে, শিরশির করছে, এগুলো আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? যাদের অতিরিক্ত ওজন হয়েছে তাদেরকে অবশ্যই ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, যাদের ডায়াবেটিস রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে থাইরয়েডের সমস্যা তাদেরকে দূর করতে হবে বা থাইরয়েডের সমস্যাটাকে সমাধান করতে হবে। তারপরে এই হাতের কিছু এক্সারসাইজ রয়েছে, হ্যাঁ, কবজির কিছু এক্সারসাইজ রয়েছে, যে এভাবে, হ্যাঁ, এভাবে আপনি এক্সারসাইজ করতে পারেন, ঠিক আছে, এভাবে এক্সারসাইজ করতে পারেন। নিয়মিত যদি এভাবে এক্সারসাইজ করা যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা অনেকাংশে কেটে যায়। তারপরে প্রয়োজন হলে আপনাকে ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে, কিছু নির্দিষ্ট ব্যায়াম রয়েছে। এখন যেটা আমি সবচেয়ে আমার মূল উদ্দেশ্য বা যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে এই কারপাল টানেল সিনড্রোম বা এই সমস্যাটা অনেকে কিন্তু বোঝেই না, এই সমস্যাটা আসলে কি দিয়ে সৃষ্টি হয়েছে বা কেন এ ধরনের এই কব্জিতে ব্যথা করছে, হাতটা ঝিনঝিন করছে, আঙ্গুলগুলো ঝিনঝিন করছে, অনেকে কিন্তু বোঝে না। অন্তত এই ভিডিওটা দেখার পরে আপনাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে আপনারা তো বুঝতে পারলেন যে এটাকে কারপাল টানেল সিনড্রোম বলা হয় বা এই কবজির সমস্যা এবং কি কারণে হয়েছে এটা আমি বলেছি। এই সমস্যাগুলো সমাধান করতে হোমিওপ্যাথি আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারে। হোমিওপ্যাথিক ওষুধগুলো যদি টু the পয়েন্টে বা আপনার লক্ষণ অনুযায়ী আপনার অবস্থাটা বুঝে, আপনার রোগের অবস্থা বুঝে যদি চিকিৎসা করা হয় বা ওষুধগুলো দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো চলে যায়। হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আমরা এ ধরনের রোগের চিকিৎসা করি। বিশেষ করে আমি আমার কাছে এ ধরনের রোগীরা আসে এবং তাদের চিকিৎসায় যথেষ্ট সফলতা পাওয়া যায় এবং বেশ কিছুদিন, হ্যাঁ, 2 মাস 3 মাস বা এর চেয়ে কম সময়ও লাগে অনেকের ক্ষেত্রে চিকিৎসা করলে এ ধরনের সমস্যাগুলো কিন্তু অনেকাংশে চলে যায় এবং তাদের স্বাভাবিক যে জীবনযাত্রা, স্বাভাবিক যে জীবনযাত্রার মান, হাতের কাজ বা এ ধরনের কাজ, এবং এক্ষেত্রে তো অবশ্যই তাকে এটা হাতকে রেস্ট দিতে হবে বা এই ধরনের কাজগুলো যারা নিয়মিত করেন তাদেরকে এটা হয়তো একটা সময় কাজ করার পরে 30 মিনিট বিরতি দিতে হবে, আবার হয়তো কাজ করতে হবে, এভাবে কিন্তু রেস্ট দিয়ে দিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার জয়েন্টটা ভালো থাকবে। হ্যাঁ, তারপরে মা বোনরা অনেক কবজির অনেক কাজ করতে হয়, মানে এই ভাঁজ করতে হয়, মুচড়াইতে হয়, এগুলো। তারপরে রান্নাবান্নার সময় কিন্তু হাতের কবজির অনেক ব্যবহার হয়। এক্ষেত্রে আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং পাশাপাশি যদি আপনি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।